আসসালামু আলাইকুম। হসপিটালে চলে আসলাম। এসে দেখি আমার সিরিয়াল নাম্বার 11, 7টা বাজে আসতে বলছে, কিন্তু এখন দেখি কোনো রোগী আসে নাই এখনও। এখন হচ্ছে যে আমাদেরকে তাড়াতাড়ি দিয়ে দিয়েছে, যেহেতু মানুষ নাই। পরবর্তীতে আমরা গাইনি ডাক্তারের কাছে গেছি ডেল্টা। আমি তো পপুলার হসপিটালে দেখাইছি, এখন ডেল্টাতে আসছি গাইনি ডাক্তার দেখানোর জন্য। ওমা, এ কি, আমারে নিয়ে মামা নিয়ে আসছে হসপিটালে, এখন উনি ঘুরান দি পড়ছে, কি একটা অবস্থা। আমাকে এখানে ইসিজি দিয়েছে, দেন হচ্ছে রক্ত পরীক্ষা। তারপরে আপনারা আমার কথার মাধ্যমে দেখতে পাচ্ছেন যে একটা প্রেসক্রিপশন দেওয়া হয়েছে, ওখানে কত টাকা বিল হয়েছে দেখছেনই। কি আর বলবো, হসপিটালে আসলে লাখ লাখ টাকা নিয়ে আসলেও হয় না। সবাই দোয়া করবেন যেন আল্লাহ আমাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। তারপরে আমার যেহেতু রক্ত নিচ্ছে, আমার অনেক মাথা ঘুরাইতেছে, তার জন্য মামা একটা ডাব খাওয়াইছে। তারপর হচ্ছে আমরা দেন বাসায় চলে যাচ্ছি। রাস্তার মধ্যে যে কি জ্যাম আর মারামারি। আমি আসার সময় দুটা ডোনাট আর একটা পাউরুটি নিয়ে আসছি। আমরা ডাবের পানি খাইছি, মারিয়ামের জন্য ডাবের নারিকেলটা নিয়ে আসছি, ও এগুলো খুব পছন্দ করে। ওরে দেওয়ার পরে ও শুধু বলতেছে, "thank you, thank you, thank you." আমার মামা মানে ছোট ভাই, উনি আমাদের জন্যে বিরিয়ানি রান্না করে রাখছে। এখন আমি একটু খামো, আমার খুব ক্লান্ত, বলে শেষ করা যাবে না। কি একটা শুরু হয়েছে ঢাকাতে, মিছিল, মারামারি, অবস্থা পুরো খারাপ। একটা ছেলের তো পুরো মাথাই ফাটে ফেলছে। আমি আপনাদেরকে দেখাই, পরের দিন সকালে আমি দ্রুত চলে যাই, আমাকে একটা ভ্যাকসিন দিয়েছে, ভ্যাকসিন দেওয়ার জন্য। তারপরে দেখেন আমার ওষুধের অবস্থা, এতগুলো ওষুধ যদি আমার এই বয়সে খাওয়া লাগে, আমার বাকি বয়সগুলো কেমনে যাবে আমি জানি না, কারণ আমি এখনই এত ওষুধ খাওয়া লাগে। আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি সুস্থ থাকি, ভালো থাকি, অনেক দ্রুত অসুখ যেন আমার ভালো হয়ে যায়। সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, একটু দোয়া করবেন। আমার ওষুধের বিল আসছে 5325 টাকা। এই যে দেখেন, মানে অবস্থা পুরা খারাপ। এই কয়টা ওষুধের এত টাকা, মানে কি বলবো। আল্লাহ যেন তাড়াতাড়ি আমাকে সুস্থ করে দেয় এই ওষুধের উসিলায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে। আসসালামু আলাইকুম।